মানিকচকের আইসিডিএস দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি মানিকচকের অঙ্গনওয়াড়ি কর্মীদের। একগুচ্ছ দাবি দেওয়াকে কেন্দ্র করে শুক্রবার বিকেল নাগাদ মানিকচক ব্লকে সিডিপিওর কাছে এই ডেপুটেশন দেওয়া হয়। যদিও এদিন সিডিপিও না থাকায় দায়িত্বপ্রাপ্ত কর্মীর হাতে ডেপুটেশনের কপি তুলে দেওয়া হয়েছিল। মূলত শাকসবজি ও ডিমের বর্ধিত দামের কারণে আইসিডিএস কেন্দ্রগুলিতে বরাদ্দকৃত অর্থের চেয়ে বেশি খরচ হওয়ার সমস্যা পড়েছেন কেন্দ্রের দায়িত্বে থাকা অঙ্গনওয়াড়ি কর্মীরা। তাই এই সমস্যা থেকে রেহাই পেতে আগামী পয়লা ডিসেম্বর থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে ডিম দেবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন কর্মীরা। এই দাবিকে কেন্দ্র করে এডিট এ বিক্ষোভ ও ডেপুটেশন নেওয়া হয়।
আমাদের বিশেষ দাবি হচ্ছে যে এখন আমরা বাজার দরে ডিম আমাদেরকে সরকার দিচ্ছে সাড়ে ছ টাকা, কিন্তু আমরা এখন বাজারে কিনতে হচ্ছে আট টাকা থেকে সাড়ে আট টাকা পড়ে যাচ্ছে। সেই জন্য আমরা নাজেহাল হয়ে গেছি। আমরা তিন মাস থেকে বিল পাচ্ছি না, তারপরেও আমরা এতদিন ধরে ডিম খাইয়ে যাচ্ছি, কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ডিমের দাম বেড়ে গেছে। সেই কারণে আমরা আগামী ডিসেম্বর মাস থেকে ডিম বন্ধ করব। সেটাই আমাদের এটাই আমাদের
আর কি দাবি রয়েছে আপনাদের?
মানে আমাদের বিলটা কম দেওয়া হয়, আমাদের দাবি। আমাদের
কি হচ্ছে, আমাদের জ্বালানি জ্বালানি বিল দীর্ঘদিন ধরে তেইশ টাকা করেই চলে আসছে, আজ থেকে না অনেক দিন থেকেই চলে আসছে। সেই তেইশ টাকা জ্বালানিতেও আমাদের সেন্টার চালানো খুব অসুবিধাই হচ্ছে। এবার তেইশ টাকার মধ্যে আমাদেরকে হলুদ কিনতে হচ্ছে, সেই কারণে আমরা বলছি জ্বালানি বিলটাও বাড়ালে আমরা উপকৃত হইব। হ্যাঁ, আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি যে আমরা ডিম চালাতে পারছি না, সেই জন্য আমরা ডিসেম্বর মাস থেকে ডিম বন্ধ করছি।
ডিম ডিম দেবেন না আর সেন্টারে?
না, সেন্টার আমরা ডিম দেবো না, ডিমের বিল করবো না।
কী নাম আপনার?
আমার নাম শিপ্রা বসাক,
কোন সেন্টারের দায়িত্বে রয়েছেন?
আমি আছি মথুরাপুর মথুরাপুর জিপিতে, দক্ষিণ কামালপুর সেন্টার।